বাউন্ডারি লাইনের অনেক দূর থেকেও ব্যাটের উইলোর শব্দগুলো কানে লাগছিল। চট্টগ্রামের সাগরিকার এই স্টেডিয়ামে সাইফ হাসান যখন অনুশীলনে একের পর এক ছক্কা হাঁকাচ্ছিলেন, তখন সাইফের ব্যাটের দিকে হঠাৎ চোখটা আটকে গেল। সাইফ সচরাচর যে ব্যাটটা দিয়ে অনুশীলন করে থাকেন, এই ব্যাট সেই ব্যাট নয়। নন স্ট্রাইক প্রান্তে দাঁড়িয়ে থেকে সাইফ তখন অপর প্রান্তে তানজিদ হাসান তামিমের ব্যাটিং দেখছেন। তামিমের দারুণ সব শটগুলো নন স্ট্রাইক প্রান্তে দাঁড়িয়ে থেকে সাইফ হাসান দেখছিলেন। তখনই চোখ গেল সাইফ হাসানের দিকে। নিজের নতুন ব্যাটটা ভালো করে দেখছিলেন, বডি ব্যালেন্সের সঙ্গে ব্যাটের ব্যালেন্স কতটা হচ্ছে সেসব কিছু পরখ করছিলেন। নতুন এই ব্যাটের মডেলের নাম ইনকুরজা, যেটা বিশেষায়িত অ্যাডিডাস কোম্পানির ব্যাট। সাইফ হাসান এই ব্যাট দিয়েই ব্যাটিং করেছেন আজ অনুশীলনের পুরোটা সময়। যে শটটা এখন সাইফ হাসান খেললেন, অনেকেই এটাকে নাম দিয়ে থাকেন নো লুক শট, অর্থাৎ ছক্কা কোথায় গিয়ে পড়ছে সেটা না দেখে বলের প্রতি নজর রাখা। সাইফ হাসান আজকে পুরোটা অনুশীলনেই ছিলেন দারুণ ছন্দে, দারুণ ব্যাটিং করেছেন, বেশ ভালো শেপেও ছিলেন, দারুণ সব শট খেলছিলেন। সাইফ হাসানের শটগুলো ছিল দেখার মতো। এশিয়া কাপে ভালো করার পর থেকে সাইফ হাসান এখন যেন দলের অন্যতম ভরসার নাম। টি-20 ফরম্যাটে তানজিদ হাসান তামিমের সঙ্গে ওপেনিংয়ে নিয়মিতই তাকে নামতে হচ্ছে। পারভেজ হোসেন ইমন আছেন ব্যাকআপ ওপেনার হিসেবে। অনুশীলনে সাইফ হাসান ছক্কা মারার অনুশীলনটাই সবথেকে বেশি করে থাকেন, যেটা করেই তিনি অনেক বেশি সুনাম কুড়িয়েছেন। অনুশীলনে যেমন ছক্কা হাঁকাচ্ছেন, ম্যাচেও তেমনটা তিনি প্রতিফলিত করতে পারবেন কিনা সেটাই বড় ব্যাপার। তবে সাইফ হাসানের হাতে যে ব্যাট দেখা গেছে, অ্যাডিডাস কোম্পানির বিশেষ এই ব্যাট নিয়েই যেন সবথেকে বেশি কৌতূহল। এই ব্যাটটি নিয়ে ইন্টারনেটে সার্চ করে দেখা গেছে ব্যাটটি অ্যাডিডাসের বিশেষায়িত একটি ব্যাট, যেটির বাজার মূল্য প্রায় 1 লাখ টাকার ওপরে। অ্যাডিডাস কোম্পানির ব্যাট অনেকেই ব্যবহার করতেন। একালের বেন স্টোকস, আরেক কালের সচিন টেন্ডুলকার কিংবা নামকরা জ্যাক ক্যালিস, অনেকের হাতে এই শোভা পেত অ্যাডিডাসের বিশেষায়িত ব্যাটগুলো। বাংলাদেশের ব্যাটারদের মধ্যে অ্যাডিডাস ব্যবহারের প্রচলন খুব একটা দেখা যায়নি। নতুন করেই সাইফ হাসানের হাতে দেখা মিলেছে এই ব্যাট। সম্প্রতি আবুধাবি টি10 লিগে খেলতে গিয়েছিলেন তিনি, সেখান থেকেই কি এই ব্যাট মনে ধরেছে সাইফের? হয়তো বা তাই। তবে ব্যাটটা নিয়ে সাইফের ছক্কাগুলো যেন বেশ মনেই ধরছিল। সাইফ নিজেও বেশ কমফোর্টেবল ফিল করছিলেন বলেই মনে হচ্ছিল। ব্যাটের ব্যালেন্স কেমন, ব্যাট দিয়ে তিনি কতটা কমফোর্ট অনুভব করছেন, সবকিছুই পরখ করে দেখার জন্য বেশ ভালো একটা মঞ্চ ছিল অনুশীলন। সেখানে সাইফের ব্যাটিং নিশ্চিত করেই আপনার মনকে প্রশান্তি দেবে। জাতীয় দলের ক্রিকেটাররা কেমন ব্যাট ব্যবহার করেন সেটা নিয়ে আগ্রহ থাকে অনেকেরই। তরুণদের অনেকে অনুসরণ করেন তাদের আইডল কেমন ব্যাট ব্যবহার করছেন। সাইফও নিশ্চয়ই তার ব্যতিক্রম নয়, তার অনুসারীও এখন অনেকেই।